নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী আবাস যোজনার পরিবর্তে বাংলা আবাস যোজনা চালু হচ্ছে এবং আপনাদেরকে বাড়ির টাকা দেওয়া হবে। টাকা দেওয়ার যে নিয়মকানুন, কবে টাকা দেওয়া হবে, কত কিস্তিতে দেওয়া হবে, যে সমীক্ষা করা হবে সে বিষয়ে গাইডলাইন কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে ডিসেম্বরে আবাস যোজনার প্রথম কিস্তি। ডিসেম্বর থেকেই রাজ্য সরকার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছাড়তে শুরু করবে। মঙ্গলবারই একথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘোষণা মেনে প্রস্তুতি নিতে শুরু করল নবান্ন। বুধবার মুখ্য সচিব মনোজ পন্থ নবান্নে সংশ্লিষ্ট সব দপ্তরের বিভাগীয় সচিবদের নিয়ে বৈঠক করেন। তারপরই আবাস নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো সমীক্ষা শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়। কিভাবে সেই সমীক্ষা হবে তার জন্য জারি করা হয় গাইডলাইনও। নবান্ন সূত্রে খবর, awas yojana প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 টাকা দেওয়া হবে এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য 1,30,000 টাকা বরাদ্দ করবে রাজ্য সরকার, মানে পাহাড়ি এলাকা যেগুলো। আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। এর মানে হচ্ছে যাদের নাম লিস্টে রয়েছে, ফাইনাল লিস্টে, তাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে। এছাড়াও যাদের নাম ওয়েটিং লিস্টে ছিল, ফাইনাল লিস্টে ছিল না, সেই ওয়েটিং লিস্টের নাম যাদের রয়েছে তাদেরও কিন্তু বাড়িতে সমীক্ষা করা হবে। এদিন সেই গাইডলাইন প্রকাশ করা হয়। তাতে উল্লেখ, যাদের 3 বা 4 চাকার গাড়ি, 3 বা 4 চাকার কৃষিযন্ত্র রয়েছে, তারা আবাস প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবেন না। একটা নিয়মও রাখা হয়েছে, কারা পাবে না, না যাদের বাড়িতে 3 বা 4 চাকার গাড়ি রয়েছে, ঠিক আছে, 3 বা 4 চাকার গাড়ি, 2 চাকার গাড়ি থাকলে পাবেন, মোটরসাইকেল থাকলে আরে পাবেন, কিন্তু 3 চাকা বা 4 চাকার গাড়ি যদি থাকে বা 3 বা 4 চাকার কৃষি যন্ত্রপাতি যদি থাকে, তারা কিন্তু আবাস প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবেন না। মাসিক 15,000-এর বেশি আয়ের পরিবার এবং আয়করের আওতাধীন যে সকল পরিবার রয়েছে তারা এই প্রকল্পের টাকা পাবেন না। মানে আপনার পরিবারে 15,000 টাকার বেশি আয় করে তাহলে আপনি পাবেন না, আর আপনার বাড়িতে যদি ইনকাম ট্যাক্স দেয় তাহলে কিন্তু আপনি আবাস প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত কৃষিজমি আছে এবং যাদের 5 একর অসেচযুক্ত কৃষিজমি রয়েছে তারাও এই প্রকল্পের আওতায় আসতে পারবে না। মানে আপনার যদি জমি 2.5 একর বা তার বেশি হয় তাহলে আপনি আবাস যোজনার টাকা পাবেন না, তার কম হলে আপনি পাবেন। অর্থাৎ যাদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা ঔদ্ধ বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতে এই গাইডলাইন বা এসওপি জারি করা হয়েছে।
জানা গিয়েছে প্রায় 11.5 লক্ষ পরিবারকে টাকা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 3 লপ্তে দেয়া হবে সেই টাকা। প্রথম কিস্তিতে দেয়া হবে 60,000 টাকা, সেটি ডিসেম্বর মাসে 20 তারিখের মধ্যে কিন্তু দেয়া হবে। তার পরের কিস্তি দেয়া হবে 40,000 টাকা আর শেষ কিস্তি দেয়া হবে 20,000 টাকা। তার মানে প্রথমে 60,000, তারপর 40,000, তারপর 20,000 টাকা দেওয়া হবে। আপাতত এই প্রকল্পে নাম রাখা হয়েছে বাংলা আবাস যোজনা। ঠিক আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বা আবাস প্লাস প্রকল্পের বদলে যেহেতু রাজ্য সরকার নিজেরা টাকা দিচ্ছে, তাই প্রকল্পের নাম পরিবর্তন করে বাংলার আবাস যোজনা করা হচ্ছে। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা করতে হবে। 14ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ের কাজ শেষ করতে হবে। 21 থেকে 27শে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও এবং জেলাশাসকদের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। 13ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি তালিকার অনুমোদন দেবে। ডিসেম্বর থেকে শুরু হবে প্রথম কিস্তি টাকা প্রদানের কাজ। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার খাতে বাংলার প্রাপ্য 8,200 কোটি টাকা 2 বছরের বেশি সময় ধরে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কেন্দ্র ওই টাকা না দিলে রাজ্যই তার কোষাগার থেকে টাকা দেবে। শেষমেশ সেটাই করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মানে বিষয়টা বুঝতেই পেরেছেন, টাকাগুলো দেওয়া হবে, তার আগে সমীক্ষা করা হবে, কারা পাবে কারা পাবে না বুঝতেই পারলেন। তো এবার আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শিগগিরই সময়টাও বলে দেওয়া হয়েছে কবে থেকে কবের মধ্যে বাড়িতে সমীক্ষা করতে আসবে। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর এই সময়ের মধ্যে এসে সমস্ত কিছু যাচাই করবে, আপনারা যোগ্য না অযোগ্য সেগুলো দেখবে। যদি আপনি যোগ্য হন আপনার নাম ফাইনাল লিস্টে তুলে দেবে এবং আপনি ডিসেম্বরে 20 তারিখের মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন, তারপর 40,000 পাবেন, তারপর 20,000 পাবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।